বিবাদক দের মধ্যে আমরা মনে করি না পাশের বাসার ফলে ভাবীর ছেলেটা ফার্স্ট হবে যে আমার ছেলেকে ফার্স্ট হতে হবে পাশের বাসার ছেলেটা গানে ফার্স্ট হবে আমার ছেলেকে ফার্স্ট হতে হবে আমি ছোট একটা एग्जांपल দিই একবার একটা বনে তারা একটা কম্পিটিশন আয়োজন করেছে প্রাণীদেরকে প্রাণী শিশুদের কিনা একটা কম্পিটিশন আয়োজন করেছে সিংহ যে সেই কম্পিটিশনটা আয়োজন করেছে যখন আয়োজন করেছে সিংহ তার ছেলেকে বলে এই বাবা তোমার বাবা বনের রাজা তোমা কিন্তু ফার্স্ট হতে হবে পরবর্তীতে প্রতিযোগিতা সেটাই হচ্ছে সাতার প্রতিযোগিতা দেখা গেল বাগের ছেলেকে পিছনে ফেলে সিংহর ছেলেকে পিছনে ফেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে সিংহ তো মেজাজ খারাপ আমার ছেলে লাস্ট হইল ছেলে কেটে গেলে বলে এই ছেলে তোমাকে সর্বশেষ সতর্ক করলাম যদি এরপর ফার্স্ট না হও তোমাকে আমি তীর্য করে দিব পরবর্তী প্রতিযোগিতা আয়োজন করলো উড়ার প্রতিযোগিতা দেখা গেল বাঘের ছেলেকে পিছনে ফেলে সিংহের ছেলেকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে মেজাজ তো খারাপ সিংহের সিংহের ছেলে সবার লাস্ট হয়েছে পরে এনে সিংহকে এনে ডেকে এনে তাকে ধৈর্য করে তোর মতো ছিল আমার দরকার নেই আজকে অভিভাবকরা আমরা মনে করি যে আমার সন্তান সব বুঝতে না আপনার সন্তানের মধ্যে এমন একটা গুণ আছে সেই গুণটা বের করুন আপনার সন্তানের মধ্যে এমন একটা গুণ আছে সেই গুণটা বের করুন আল্লাহ তার প্রত্যেককে উইকনেস এবং স্ট্রেন দিয়ে তৈরি করেছেন আমরা মিস্টার বিন না মিস্টার বিনের নাম শুনেছি শুনেছি না মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল মিস্টার বিন ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল সে নাটক করবে ড্রামা করবে থিয়েটারে অংশগ্রহণ করবে পরবর্তী সে অক্সফোর্ড থিয়েটারে গিয়ে ভর্তি হয় অক্সফোর্ড থিয়েটারে ভর্তি হওয়ার পরে দেখা যায় তাকে যে ডায়লগ দিয়ে সে ডায়লগ বলতে পারে না তাকে কথাই বলতে পারে না তখন থিয়েটার থেকে তাকে বের করে দেয় বলছে না তোমাকে দিয়ে ডায়লগ বলতে পারবে না তোমাকে দিয়ে কি অভিনয় হবে পরবর্তীতে মিস্টার বিনকে বের করে মিস্টার বিন পরে চিন্তা করলো আমাকে এমন একটা অভিনয় আবিষ্কার করতে হবে যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না মিস্টার মিন তার গুণ দিয়ে তার স্ট্রেংথ দিয়ে সে এমন একটা অভিনয় আবিষ্কার করছে পরবর্তীতে অক্সফোর্ডের থিয়েটার তাকে বাচ্চরিক প্রোগ্রামে নিয়ে পুরস্কৃত করেছে সুতরাং আপনার সন্তান হয়তো কথা বলতে পারে না ভালো কথা বলতে পারে না আপনার সন্তান দেখতে হয়তো চেহারা সুন্দর না কিন্তু আল্লাহ তারা তাকে এমন একটা স্ট্রেংথ দিয়েছে সেই স্ট্রেংথটা বের করার দায়িত্ব হচ্ছে আপনার একবার একটা ছেলে প্লে খুব সুন্দর ছেলে চমৎকার ছেলে সবসময় মেয়েদের পিছনে ঘুরে তো চিন্তা করলো বিয়ে করবে পড়াশোনা তো করে না সবসময় মেয়েদের পিছনে ঘুরছে বা মেয়েরা তার পিছনে ঘুরছে তো পরবর্তী বিয়ে করবে চিন্তা করলো তো বিয়ে করার জন্য সে যখন যায় তখন বন্ধুকে দেখল বন্ধু চলো একটা মেয়ে দেখে আসে সে চিন্তা করলো যেহেতু নিজে জব করে না নিজে কিছু করে না এমন একটা মেয়ে বিয়ে করলো যে মেয়ে চাকরি করে তার বেতন দিয়ে চলতে পারবে পরে মেয়ে দেখতে গেলো মেয়ে দেখার পর গিয়ে দেখে যে বন্ধু দেখে যে মেয়েটা কালো বলতো অবাক কিনে চিনা সব সুন্দরী মেয়েদের পিছনে ঘুরে তার পিছনে সুন্দরী মেয়েরা ঘুরে আর সে বিয়ে করতে চায় কালো মেয়েকে ও বন্ধু মেয়ে তো কালো তো যা বেটা নদীর জল গোলা ভালো আর জাতের মেয়ে কালো ভালো বন্ধু তো অবাক হয়ে বন্ধু বলে যায় বন্ধু এই তো টেরা বা যা বেটা এটা লক্ষ্মী টেরা তার মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস স্ট্রেন্থে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে